গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? সকাল সকাল চান করে তোমাদের সামনে একটা ফেসিয়াল করে দেখাবো। এই ফেসিয়াল কিটটা অত্যন্ত ভালো। এই ফেসিয়াল কিটটা হচ্ছে Love Nature Radiance Organic Milk হানির ফেসিয়াল কিট। এতে আছে দুধ, মধু এবং হলুদের মতো জৈব উপাদান গুণাগুণ সমৃদ্ধি। এটি আপনার ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা পুনরুজ্জীবিত এবং পুনরুদ্ধার করতে সাহায্য করে। কিটে রয়েছে রেডিয়েন্স ফেস ওয়াশ একশো পঞ্চাশ মিলি, রেডিয়েন্স ফেস মাস্ক আছে একশো গ্রাম, জেল মিলি পঁচাত্তর, ফেস কাভার একশো। এরপর আমি একটা ইভেন আউটের সিরাম ব্যবহার করব। এই সিরামটা দাগ ছোপ দূর করতে সাহায্য করে। ড্রাই ত্বকের সূক্ষ্ম লক্ষ্য দ্বারা জন্য ডিজাইন করা রেডিয়েন্স বুস্টিং সিরাম ইউনিট প্রযুক্ত সহ বোনকে স্পষ্ট করতে সহায়তা করে। ত্বকের অনুভূতি তাৎক্ষণিকভাবে হাইড্রেট, নরম এবং আরও উজ্জ্বল ত্বকের জৈব পুষ্টি বিশেষজ্ঞ দ্বারা তৈরি। ত্বক তাৎক্ষণিকভাবে একটি গোলাপি আভা প্রকাশ করে, গোড়া কালো দাগগুলি স্নান করতে সহায়তা করে, সম্পূর্ণতায় পরিচিতা নিয়ে কাজ করে। এবার আমি ব্যবহার করব অ্যান্টি এজ ডে ক্রিম, ত্বক রক্ষা করতে এবং দৃঢ় স্থিতি স্থান ত্বকের জন্য অকাল অসতার লক্ষণ বোধ করতে পুষ্টি বিশেষজ্ঞ দ্বারা তৈরি একটি রস দিবস অনুভূতির পরেও একটি ময়শ্চারাইজার নরম ত্বকের জোড়া যায়। চিটচিটে ত্বকের ময়শ্চারাইজার এবং নরম বোধ করে, ত্বক রক্ষা করে এবং প্রোটেক্ট শক্তিশালী করতে সহায়তা করে। এটাতে সান প্রোটেক্ট ক্রিম আছে। এটাতে কোনো সানস্ক্রিন ব্যবহার করা যায় না, তার কারণ এটা হচ্ছে সান প্রোটেক্ট ক্রিম। বন্ধুরা, তোমরা যদি এই ফেসিয়াল কিটটা এবং এই ইভেন আউটের সিরাম এবং অ্যান্টি এজের ক্রিম যদি তোমরা ব্যবহার করো, তোমরা নিজেদের ত্বকের পরিবর্তন তোমরা নিজেরাই বুঝতে পারবে। বন্ধুরা, তোমাদের যদি এই ফেসিয়াল কিটটা নিয়ে নেব মনে করো, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করো। তোমরা শুধু এই ফেসিয়াল কিটটা একবার ব্যবহার করে দেখো বন্ধুরা, তোমরা তিন দিনের মধ্যে এর মুখের পরিবর্তন দেখতে পারবে। যদি ফেসবুক থেকে দেখো লাইক কমেন্ট করো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদের স্কিনটা ঠিক রাখতে এই জিনিসগুলো ব্যবহার করো, দেখবে তোমাদের কোনো অসুবিধা হবে না। এতে কোনো কেমিক্যাল মেশানো নেই, প্রত্যেকটাই তোমার গাছ গাছড়া দিয়ে তৈরি। টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমাদের যাদের যাদের স্কিনে প্রবলেম আছে, তোমরা এই জিনিসগুলো যদি ব্যবহার করো, স্কিনের সমস্ত রকমের দাগ ছোপ দূর করবে এবং যে মুখের উজ্জ্বলতা কমে গেছে সেই মুখের উজ্জ্বলতা তোমাদের ফিরিয়ে আনবে। বন্ধুরা, শুধু এইটা একবার ব্যবহার করে দেখো। আমি অনেক কিছু ব্যবহার করেছি কিন্তু আমি কোনো উপকার পাইনি, কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করে আমি যা উপকার পেয়েছি এবং আমার স্কিন অনেক পরিবর্তন হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তাই বলবো বন্ধু, তোমরা এই জিনিসটা একবার নাও, নিয়ে তোমরা অ্যাপ্লাই করো, দেখবে তোমাদের কোনো অসুবিধা হবে না। অন্য অন্য ফেসিয়াল কিটে প্রচুর কেমিক্যাল থাকে, কিন্তু এই ফেসিয়াল কিটে কোনো কেমিক্যাল নেই, তোমরা ব্যবহার করতে পারো। তোমাদের চামড়া টান টান থাকবে এবং মুখের উজ্জ্বলতা বাড়াবে। টাটা বন্ধু, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।